বালি ব্রিজের উপর থেকে গঙ্গায় ঝাঁপ মেরে আত্মহত্যা করল এক যুবক। প্রত্যেক দিনের মতো আজও প্রাতঃভ্রমণকারীরা যখন বালি ব্রিজের ওপরে প্রাতঃভ্রমণ করেন সেই সময় এক যুবককে বাইকের মধ্যে বসে থাকতে দেখেন। এরপরই দেখতে পান দূর থেকে ওই যুবক বাইকের ওপরে উঠে গঙ্গায় ঝাঁপ দেন। প্রাতঃভ্রমণকারীরা খবর দেয় বালি থানার পুলিশকে। ঘটনাস্থলে আসেন বালি থানার পুলিশ। ওই ব্যক্তির নাম পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। বালি থানার তরফ থেকে খবর দেওয়া হয় দক্ষিণেশ্বর থানা এবং রিভার ট্রাফিক পুলিশকে। পুলিশ পুরো ঘটনাটি খতিয়ে দেখছে।
সকালে আসি, তেমনি সকালে এসছি মর্নিং ওয়াক করতে। এবার আমরা দু চার পাক করে রোজই হাঁটি। এবার ছেলেটা দেখছি কন্টিনিউ মাথা নিচু করে বসে আছে, চোখ মুখ লাল হয়ে আছে, কাঁদন কাঁদন ভাব হয়ে আছে। তারপরে আবার সেকেন্ড বারে যখন আসছি রাউন্ড মেরে দেখছি অনেকে যারা কাছাকাছি ছিল বলছে ঝাঁপ মেরেছে।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।